Shoulder জয়েন্টের ওপরে একটা মাসেল আছে, আমরা সুপ্রা স্পাইনাটাস মাসেল বলি। সেই মাসলে পুঁজে ভরা। অনেকবার অ্যান্টিবায়োটিক খেয়েছে, খাওয়ার কারণে পুঁজটা শক্ত হয়ে পাথরের মতো, টিউমারের মতো হয়ে গেছে। তো আমরা কি করছি, এতদিন শুধু ব্যথার চিকিৎসা করছি। আসলে ব্যথা কিন্তু কোনো অসুখ না, এখানে অবশ্যই অবশ্যই কোনো না কোনো কারণ আছে। সেই কারণ না জেনে আসলে ব্যথার চিকিৎসা করলে সবসময় ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। কেন ক্ষতিটা বেশি? হাতে কোন জায়গায় ব্যথা ছিল?
এই জায়গায়
কেমন ব্যথা ছিল?
এই ছাড়াইছে, বিষ করছে।
হ্যাঁ, কেমন বিষ করছে? অল্প না অনেক বেশি?
অনেক বেশি।
অনেক বেশি। হাত না হাতে পারতা?
না,
একদম পারত না। কতদিনের ব্যথা ছিল?
এক বছর।
এক বছর। তারপরে আমরা আলট্রাসাউন্ড করে কি বের করছি?
পুষ
পুঁজ বের করেছি। তার মানে তুমি এক বছর হলে পুঁজ নিয়ে ঘুরছো, হ্যাঁ? তাহলে এতদিন ইয়ে করো নাই কেন, চিকিৎসা করো নাই কেন?
করাইছি।
করাইছো? কি চিকিৎসা করাইছো? হুম, কি আপনার মেয়ে কি চিকিৎসা করেছেন?
হাতে ব্যথার জন্য তো চিকিৎসা করাইছি, বলছে যে অর্থোপেডিক্সের ডাক্তার দেখাও, অর্থোপেডিক্সের ডাক্তার দেখাইছি।
হ্যাঁ,
তারপর বলছে যে নিউরো ডাক্তার দেখাইতে, নিউরো ডাক্তার দেখাইছি। এরা তো খালি এক্স রে করছে, ব্লাড টেস্ট, এই সেই কত কিছু, কিন্তু রোগ কিছুই ধরা পড়ে না।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি হচ্ছে বরিশালে।
বরিশাল।
হ্যাঁ
চিকিৎসা করছেন কি বরিশালে?
হ্যাঁ, তাহলে আমাদের ওখানে তো বড় চিকিৎসাই বরিশালে।
আচ্ছা, হ্যাঁ,
ওরপর তো আর আমাকে ঢাকা ছাড়া আর কোনো কিছুই নেই।
আচ্ছা।
তার লাস্টে তো হাতে ব্যথা প্রচুর, এক সপ্তাহ ধরে খালি কান্নাকাটি চলতে আছে, কোনো খানা দানা কিছুই নেই, রাত্রে ঘুম নেই, দিনে ঘুম নেই।
হুম,
এই করে কইতেছি যে তাহলে ঢাকায় যাই দেখি কি করে। ওর আব্বার সাথে কথা বলছি, কয় ঢাকায় নিয়ে। এই তো আইলাম, আই তো দেখি। আর বরিশালে যে চিকিৎসা করাইছি, এরা কয় যে কোনো সমস্যা নাই, হাতে অনেক দিন ধরে ব্যথা, এই জন্য হাত এরকম দিয়ে রয়েছে, ব্যথার জন্য হাত সোজা করে না।
হাত ব্যথার জন্য মেয়েটির পড়াশোনা বন্ধ হয়ে গিয়েছে। ক্লাস নাইনে পড়ো তুমি না? স্কুলে যাচ্ছে না। হাতটা একদম সে এভাবে করে আমাদের কাছে আসছে। তো আমরা সিম্পলি আলট্রাসাউন্ড করে দেখলাম যে তার হাতে জয়েন্টের মধ্যে ডান পাশের shoulder জয়েন্টে একদম পুঁজিয়ে ভরা। shoulder জয়েন্টের ওপরে একটা মাসেল আছে, আমরা সুপ্রা স্পাইনাটাস মাসেল বলি। সেই মাসলে পুঁজে ভরা। অনেকবার অ্যান্টিবায়োটিক খেয়েছে, খাওয়ার কারণে পুঁজটা শক্ত হয়ে পাথরের মতো, টিউমারের মতো হয়ে গেছে। তো আমরা কি করছি, এতদিন শুধু ব্যথার চিকিৎসা করছি। আসলে ব্যথা কিন্তু কোনো অসুখ না, এখানে অবশ্যই অবশ্যই কোনো না কোনো কারণ আছে। সেই কারণ না জেনে আসলে ব্যথার চিকিৎসা করলে সবসময় ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। কেন ক্ষতিটা বেশি?
কারণ আপনি ব্যথার চিকিৎসা করছেন, তাতে কি হচ্ছে, আপনার যে মূল অসুখ সেটার দিকে আপনি যাচ্ছেন না, ওই অসুখটি আরও শক্তিশালী হচ্ছে, আপনাকে দিনে দিনে আরও দুর্বল করে ফেলছে। যে কাজটি ওর ক্ষেত্রে হয়েছে, ওর এই shoulder জয়েন্টে পুঁজ হয়েছে, এটা সম্ভবত ইনফেকশন থেকেই হয়েছে। তো এই পুঁজ হওয়ার কারণে পুঁজের চিকিৎসা না করে ব্যথার চিকিৎসা করা হয়েছে। পুঁজের চিকিৎসা যদি করা যেত তাহলে কিন্তু ব্যথার চিকিৎসার কোনো প্রয়োজন ছিল না। এখন পুঁজ কেন ব্যথা করে সেটা যদি আমরা বুঝি তাহলে কিন্তু পুঁজের চিকিৎসা করা এবং ব্যথার চিকিৎসা করা খুব সহজ হয়ে যায়। যেখানে পুঁজ সেখানে ইনফেকশন, যেখানে ইনফেকশন সেখানেই ব্যথা। তাহলে আমি যদি ইনফেকশন কন্ট্রোল করতে পারি, পুঁজ কন্ট্রোল করতে পারি, ব্যথা এমনিতেই চলে যাবে, কোনো ব্যথার ওষুধ খাওয়ার দরকার নাই। এ দীর্ঘ এক বছর যাবত স্কুলে যাচ্ছে না, ব্যথায় হাতটা একদম শুকিয়ে গিয়েছে এবং হাত সে এক ডিগ্রি উপর উঠাতে পারছিল না। তার কারণ ছিল পুঁজ জমা হয়ে shoulder জয়েন্টে তার জয়েন্টটা এত বেশি ব্যথা আক্রান্ত হয়েছে যে সে ব্যথার ভয়ে হাতটা নড়াচড়া করছে না। আসলে এটা তেমন কোনো প্রবলেম না। আমরা কি করেছি, জাস্ট আলট্রাসাউন্ড করেছি। আলট্রাসাউন্ড দেখার সাথে সাথেই আমরা দেখলাম যে প্রচুর পরিমাণে পুঁজ জমা হয়েছে। আমরা সরাসরি একটা নিডল দিয়ে হ্যাঁ পুঁজ বের করেছি, পুরোটা বের করে নিই, যতটুকু বের করা যায় করেছি। এরপরে এই পুঁজটা আমরা পরীক্ষার জন্য পাঠিয়ে দিয়েছি। এইটুকুতে কিন্তু ওর এইট্টি পার্সেন্ট ব্যথা চলে গিয়েছে। আমরা যখন পুঁজ বের করি ওর এত ব্যথা হচ্ছিল যে ও ওর মাকে বারবার বলছিল যে আমি চিকিৎসা করব না, আমি বাসায় চলে যাব। মানে চিকিৎসা করতে করতে ও আসলে ফ্যাটিং হয়ে গেছে। কিন্তু আজকে কিন্তু সে হাসি মুখে আমার কাছে আসছে। যখন তার ব্যথাটা চলে গেছে, আমরা তেমন কোনো মেডিসিনও দেইনি, হ্যাঁ শুধুমাত্র পুঁজটা একটু বের করার কারণে তার কিন্তু ব্যথা ম্যাক্সিমাম চলে গিয়েছে। আপনাদের কাছে আমার মেসেজ যে আপনারা অসুখের চিকিৎসা করুন, ব্যথার চিকিৎসা করুন না। ব্যথার চিকিৎসা করলে ব্যথা আরও বাড়বে, আপনি আরও ক্ষতির দিকে চলে যাবেন। সঠিক চিকিৎসা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি। আসসালামু আলাইকুম।